এই নাকি যৌন সমস্যা, আর তুই কি দাম্পত্য জীবন অসুখী? এইসব তো তুই কি আরবি?
আব্বা না, তুমি বুঝলে না, আমার যে হারবাল কোম্পানিতে চাকরি হবে এগুলো পড়তে হবে।
শালা যত বড় বলদ ভাবিলাম তার থেকেও বেশি বড় বলদ যে। আজকের আসলাম কোনো ধান্দা মারতে পারলাম না। আজকের একটা বড় সড়ো একটা ধান্দা মারতে হবে। কি রে, তা বলদ বলদ টাইপের একটা লোক যাচ্ছে মনে হচ্ছে, কি দাও যাইয়ে দেই তো।
স্কুলের বন্ধুরা সবাই আমারে বলদ কয়। একদিন একটা মায়েরা প্রপোজ করতে কইলো, খালি যাই এক্সকিউজ মি আপু কইলাম, এই জন্য সবাই হানে আমারে বলদ কয়।
আজকে বাটে একটা পাইছি, সেই লেভেলের বলদ মনে হচ্ছে। এর কাছ থেকে আজকে বড় সড়ো একটা ধান্দা মারতেই হবে। এ ভাই, এ ভাই, এ
আশেপাশে তো কারো দেখতেছি না। ও ভাই, সেটা আমি?
হ্যাঁ ভাই, তুমি তুমি তোমারই তো ডাকতেছি, এদিকে আসো।
ও ভাই, কি করছেন কন, আমার কাজ হয়েছে মেলা।
তা ভাই, আমাকে হার্বাল কোম্পানিতে একটা লোক নেচ্ছে, তা তোমার যেহেতু ভালো স্মার্ট মনে আছে, তা তুমি কি চাকরি করবা?
হ্যাঁ, হারবাল কোম্পানিতে? হ ভাই, হ ভাই, আমি চাকরি করবো, আমার চাকরির দরকার ভাই, আমার চাকরির দরকার।
ওকে ভাই, ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি বাড়িতে কাগজপাতি নিয়ে আসো। তা ভাই, তুমি কি লেখাপড়া কিছু জানো?
কি কইলে ভাই, আমি পড়ালেখা জানি, আমি এসএসসি ম্যাট্রিক পাস।
শালা যত বড় বলদ ভাবিলাম তার থেকেও বেশি বড় বলদ যে। তাহলে ভাই তোমার ওই কাগজপাতি গুলো বাড়িতে গুছালো কায়দায় নিয়ে চলে আসো।
হ ভাই, হ ভাই, তুমি এনে দাঁড়াও, আমি এক্ষুনি যে আনতেছি। আমার গোষ্ঠীতে আজ পর্যন্ত কেউ চাকরি পায়নি, আজকে আমার হারবাল কোম্পানিতে চাকরি হবে। ভাই ভাই, এনে নে আমার কাগজপাতি।
তা ভাই কাগজপাতি নাই বুঝলাম, তা ফাইল কোড সহ কেন?
ভাই, কাগজপাতি সবের মধ্যে রয়েছে, ওই কোন কেন থেকে কোন কেন লাগবে না, এই জন্য ফাইল কোড ধরে নিয়ে চলে আইছি।
ওরে শালা, এই যে যা আশা করিলাম তার থেকে বেশি বলো যে জমির দলিল মলিল সব নিয়ে চলে আইছে। ভাই তাহলে তোমার যে কোনো সময় তোমার ইন্টারভিউ নেওয়ার জন্য ডাক দিবা রে, তাহলে তুমি প্রস্তুত থেকে।
ওকে ভাই, আমি প্রস্তুতি নিচ্ছি, আপনি আমার কিন্তু দ্রুত ফোন দেন, আমার চাকরির খুব দরকার ভাই, আমার চাকরির খুব দরকার।
শালার কি বলো দে, এটা কইছি পরীক্ষার কাগজপাতি আনতে, আরে বাড়ির দলিল নিয়ে চলে আইছে। যা লাভ তো আমারই এলো।
দুই দুটো ছেলে পেলে বলদ হয়, একটা সে ব্যাঙ্গা তো লাফা বেড়াচ্ছে, আর একটা সে আশেপাশে দেখা যাচ্ছে না। কলেজ পনেরো দুই।
ওরে মার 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 মার, ওই পাশে ওই পাশে ওই পাশে মার মার মার, জুতো খুলে মার, জুতো খুলে মার, ওরে কিলোয় মার কিলোয় মার। ওরে আব্বা মনে হয় ডাকতেছে। আব্বা কি কবা কও, আমি এনে গুলি মারামারি করছিলাম।
এই কনে কারে গুলি মারলি? মরে উঠে যাইনি তো আবার?
ওরে না আব্বা, আমি ওই ফ্রি ফায়ারের মধ্যে গুলি মারামারি করছিলাম।
তুই তো আসলে কাজের গায়ে মেরে বেড়াচ্ছিস। এই আমাকে ওই মোটামুটি কিসের হয়েছে, ভাত নিয়ে যা।
এই যে একটা দেরি দেরি কথা কইলে, সকাল ধরে একটু ফুর্তি করবো তা তো করতে দিলে না। যাচ্ছি।
হ্যাঁ অতিরাম আছে, তাহলে কাজকর্ম নেই, মোবাইল তোর মার মার, জুতো খুলে মার, গুলি মারে মার, কাজকর্ম নেই কোনো। যা ভাত নিয়ে যা।
হম, এত ওজন মাথায় নিয়ে আটা যায়, মনে হচ্ছে জাহাজ মাথায় নিয়ে আটতেছি। আব্বা জমি জায়গা বাড়ির কাছে বানাবে তা না, মাথা যে আমার টাইট হয়ে গেল।
না মানে ইন্টারভিউ দেবো আমি হার্বাল কোম্পানিতে, হ্যাঁ আমি বইতে হার্বাল বিষয় কিছুই পাচ্ছি না, হ্যাঁ আমি তাহলে কি পড়বো? ও তাহলে মানে ওই যে টিভিতে মোবাইলে অ্যাড দেয়, আপনি কি যৌন সমস্যায় ভুগতেছেন, আপনার কি বোধ হয় না, আপনার কি গোপন রোগের সমস্যা, তাহলে মনে হয় আমার ওই বলতে হবে। হ্যাঁ
এই আপনার কি যৌন সমস্যা? আপনি কি দাম্পত্য জীবন অসুখী? এইসব তো তুই কি আরবি?
আব্বা না, তুমি বুঝলে না, আমার যে হার্বাল কোম্পানিতে চাকরি হবে এগুলো পড়তে হবে।
এই কেস দে, কিন্তু যা ভালো বেগুস যা, নয়তো তোর এই ঢালে কিন্তু ঝুলে ওই হারবাল তোরে খাওয়া নেই।
আবার সে আমি যাচ্ছি, কিন্তু তুমি খুশিতে লুঙ্গি মাথায় উঠো, তোমার ছেলে চাকরি এবার কই এই যাবে না।
এই যা যা যা, তো মুরদ আমার জানা আছে, ও তো কখন পাগল, তার আবার চাকরি দিচ্ছে।
ওরে আপনাকে গেছে রে, ওরে ওরে বাবা, ওই তো আমাকে সেই মুতাবুই। এখন এই পদ্মা যমুনা পাড়ি দিয়ে হনি যাইতে রে আমার, হনি জাতি জাতি তো আমি আর বাস পান না। এসো ভালো বাড়ি ফিরে যাই, আব্বারে কবানে আমি আর জাতি পারিনি।
ও তালেবসা, তালেবসা কই তুমি?
এটা অনেক আমার কারা কৃষি কাম হলো?
তোমার ওই খলসের বিলি ওই যে জমি নিয়ে নেটা হইলো না, তাই লোকজন আইছে তোমার দলিল নিয়ে জাতি করছে তাড়াতাড়ি।
হ্যাঁ, ওসব জিনিসের জমি হয়ে যাচ্ছে, কিন্তু লোকজন আছে। তুই যা, আমি দলিল নিয়ে আসছি, তুই শিখিস যা। আমার সে দলিল কোনে গেল? তেল কাটা নিয়ে গেল তো ইন্দুর খেয়ে বেড়ালো। ওই কেসমত কোনে রে, এদিকে আয়।
কি হলো আব্বা, তুমি আর চিন্তিত হয়ে ডাকতে চাও কেন?
এই এই কথা কই নে, ওই ড্রাইভারের মধ্যে সেই দলিল ছিল খুলছে বিলে কই তা কই?
ও আব্বা এই কথা, তোমার ওই যে কলাম না আমার হার্বাল কোম্পানিতে চাকরি হচ্ছে, ও সে দলিল তো ওই লোকেকে দিয়ে দিছি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
না মানে আব্বা আমার চাকরির কথা শুনে আ হয়ে গেল কে? ও আব্বা তুমি মরে না, মরে না, আমার চাকরির ভাত না খাই তুমি মরে না।
এই ওই না, ওই দাঁড়ায় পর আমার কাছে আসবি না, আমার কাছে আসলে তুমি হ্যাঁ রাতে দাঁত মুসুকা হয়ে দেবো না। আমার দলিল ফলিল সব দিয়ে গেছে, দিয়ে আমি আমার চাকরি ভাত খাইয়ে মূর্তি করছে।
ফোনতে ওইটুখানি যায়নি, ভালোই হয়েছে। অত দূর কি আইটে যাওয়া যায়? জোন এবার খাক আর না খাক, আমার তাতে কিছু যায় আসে না। কিরে ও কি আব্বা, তুমি আমার সাইজে পড়ে গেছো কা?
আর কোচ মনি, এই জরুরে হারবাল কোম্পানি থেকে চাকরি দেবে কইছে, আমার জমি জায়গার দলিল সব দিয়ে গেছে এতে।
এই জন্যই তোমারে কইলাম যে ওরে পাবনায় তুই আসো, তুমি তো আমার কথা শুনলেই না।
এই মুখে দেরি কথা কবি নে, আর লাথি মাইরে দিবা নে।
আরে মখলেস, তা তুই এত তাড়াতাড়ি বাড়ি গেল? তোর না বাদ একটু কইলাম।
আব্বা আমি অর্ধেক পথ গেলাম, তা অনেক কষ্ট হচ্ছিল, তাই আবার বাড়ি ফিরে আইছি।
শালার বলদ বাদ দশটা করেছি না দিয়ে আর ফিরে নিয়ে আসে, কষ্ট হচ্ছে বলে তোকে কিছু কইনি আজকে।